বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও Ssc gd, ঠিক আছে? তোমাদেরকে বলেছিলাম আমি বেশ 1-2 ঘন্টা আগে Ssc gd final answer কি নিয়ে কাট অফ নিয়ে ভিডিওটা দিয়েছিলাম, তোমাদেরকে ভিডিওটা দেখছিলাম আর বলেছিলাম রেজাল্ট জুলাই মাসের মানে ফার্স্ট থেকে সেকেন্ড উইকে রিলিজ হবে। তোমরা দেখতেই পাচ্ছ রেজাল্ট রিলিজ হয়ে গেছে, কেউ ভাবতে পারোনি এত তাড়াতাড়ি রেজাল্ট চলে আসবে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে রেজাল্ট। হ্যাঁ, এখনো যদি কেউ রেজাল্ট না দেখতে পেয়ে হবা তো আমার টেলিগ্রামে জয়েন করো, ওখানে সব মেল ফিমেল সবার লিস্ট দেওয়া আছে, ঠিক আছে? আর প্লাস যদি মানে কাট অফ করতে গেছে এগুলো কিছু না জানতে পেরে থাকো তো তোমরা গিয়ে ওই টেলিগ্রামে সব দেওয়া আছে A to Z। তবে এরপর আমি একটা কথা বলি তোমাদেরকে, যে তোমরা বলছো দাদা আমার ফেক ভিডিও বানাচ্ছে, দাদা কি আবল তাবল বলছো, তো দাদা এরকম বলে না, আমি বারবার বলছি প্রত্যেকটা ভিডিওতে যে আমার বন্ধুরা আছে, ঠিক আছে, আমি অন্য জায়গায় থাকতে পারি, আমার বন্ধুরা আছে, ওদের কাছ থেকে আমি খবর পাই। অ্যাকচুয়ালি খবরটা জেনুইন ছিল, কিন্তু এসএসসি বোর্ড একটা এমন এখন হয়ে গেছে স্ট্যান্ডার্ড, যে কখন কি করে কাউকে বলে না, শার্ট করে শার্ট করে ফাট করে উড়িয়ে দেয়। তবে বলি বেশি কথা বাড়াই না, ঠিক আছে? যে তোমরা যারা যারা এবার রেজাল্ট দেখে নিয়েছো বা দেখোনি দেখে নাও, যারা যারা কোয়ালিফাই করে গেছো তোমাদের জন্য আরেকটা ভালো সাজেশন দিচ্ছি। আবার বলছি ভালো সাজেশন দিচ্ছি, তোমরা যদি ভিডিও স্কিপ করে দেখো তাহলে বুঝতে পারবে না। ভালো সাজেশন দিচ্ছি, ইন্ট্রোটা মাথায় রাখবা তো কাজ দিবে অনেক, কেন কি আমি ফালতু কথা বলি না, বারবার বলছি, ঠিক আছে? তো সাজেশন হলো এই যে তোমরা যারা পাস করে গেছো, যারা বলবা যে না আমার বেশি নাম্বার নাই, ফাইনাল যেতে পারবো না, এটা ওটা, ওগুলো মাথা থেকে এখন সরিয়ে দাও। তুমি শুধু এইটুকুটা ভাবো আমি পাস করেছি, যাতে আমাকে আরো আগে যেতে হবে। তার জন্য কি করতে হবে? সবচেয়ে বড় প্রিপারেশন হলো ফিজিক্যাল টেস্ট এখন তোমার সামনে আছে। যেটা বলেছিলাম যে আগস্ট মাসে হবে, আমার আর মন বলছে না আগস্ট মাসে হবে, তবে আমি খুব তাড়াতাড়ি কালকে হোক চাই নেক্সট ডেট হোক, তোমাদের ফিজিক্যাল কবে হবে, ফিজিক্যাল ডেট শো হোক, কার কার কি হোক, কোথায় কি হবে, প্লাস ফিজিক্যাল কি কি হয়, পুরো ইন্ট্রো তোমাদের ভিডিও নিয়ে আসবো নেক্সট, ঠিক আছে? তোমাদেরকে বারবার বলছি যারা পাস করে গেছো তারা রেডি করো, রান প্র্যাকটিস করে যাও, কারণ কি মাস্ট বি রান, রান ছাড়া কোনো গল্প চলো। বুঝতে পেরেছি, আশা করি বুঝাতে পেরেছি বন্ধুরা। তো যাই হোক, আমি একটা দাদা আমাদের কমেন্ট করেছিল আমি একটু ফানি টাইপের, যাই হোক ফানি হোক যাই হোক, তোমাদের ইনফরমেশন সঠিক থাকলেই বাস গল্প শেষ। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকমই আপডেট তোমাদের জন্য আমি সব সময় একটিভাবে নিয়ে আসতে থাকবো।